নবী বারো রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় মক্কা শহরে মা আমেনার গর্ভ মোবারক থেকে যেই দিন পৃথিবীর জমিনে আগমন করবে, ওই দিন হযরত মা আমেনার ঘরের ভিতরে দুনিয়ার কোনো ডাক্তার নাই, দুনিয়ার কোনো দাইমা নাই, দুনিয়ার কোনো নার্স নাই। বলে কারা আছে? আমার আল্লাহ বলে আমার হাবিবুল্লাহ দুনিয়ার মধ্যে আগমন করবে। আমার আমেনার ঘরের মধ্যে জান্নাত থেকে চারজন জান্নাতি মহিলা আমার আমেনার ঘরের মধ্যে পাঠাইয়া দিলাম। হজন কথা হন হজন। আমরা যখন দুনিয়ায় আসলাম, আমাদের ঘরের মধ্যে মা যখন কোনো আপনার বিবির থেকে যদি সন্তান হবে, তাহলে আপনি আগে থেকে দাইমা ঠিক করে রাখবেন, নার্স ঠিক করে রাখবেন, ডাক্তারকে ঠিক করে রাখবেন, কথা বলে রাখবেন। রাখেন না? কথা রাখে না? রক্তের প্রয়োজন হলে রক্ত ঠিক করে রাখেন, যা যা দরকার ওষুধপত্র যা দরকার সব রেডি। আমার দয়াল নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবে, হযরতে মা আমেনার ঘরের মধ্যে কেউ নাই। আল্লাহ বলে আমেনা, তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ আজকে এমন একজন নবী আসবে, এখানে দুনিয়ার কোনো দাইমার কাজ নাই, এখানে আমি আল্লাহ জান্নাত থেকে জান্নাতি মহিলা পাঠাবো। জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সুবহানাল্লাহ। জান্নাত থেকে চারজন মহিলা আসলেন, একজনের নাম হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নাম হযরতে মা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নাম হযরতে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নাম হযরতে মরিয়ম। সুবহানাল্লাহ। হজন হতন হজন চারজন আসলেন। আমার দয়াল নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমনের সময় হচ্ছে, ওইদিকে হযরতে আব্দুল মুত্তালিব হযরতে আল্লাহর ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার করে। কিন্তু একখান হতা ওনারা হয়ে যায়, আল্লাহর ঘরের দায়িত্ব কি মুসলিমের দিব না মুসলিমের দিব? আশেকে রসুল আওলাদে আওলাদে রসুলের আতর মাঝে তাই বোধে আল্লাহর ঘরের দায়িত্ব, ঠিক না? কথা না ঠিক না? তো বহুত মুনাফেক হওয়া দেন আব্দুল মুত্তালিব তো মুসলমান না, মুসলমান যদি ন ইতারা হতায় হইতি। মসজিদের উপর সামান্য উপর চাবি, মসজিদের মসজিদের চাবি বা কি অনেক হিন্দুরা তো দিবে না, মুসলমানেরা তো দিবে।
শুধু মুসলমানের হাতে দিলে চলবে না। যদি তুই ওই মুসলমানের হাতত একেবারে শুক্রবার দিন নামাজ পড়ে দিতে রাতত দিলি, ইয়ার পরে শুক্রবার দিন খুলিব দে, তইলে দিয়া করিব দে নামাজের হাতত, হারাতত কথা বল না, কার হাতে? যদি আপনি যদি একজন বেনামাজির হাতে দিলে অথবা একজন যদি বিধর্মীর হাতে দেন, মসজিদের তালা খুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর খানে কাবার দায়িত্ব দিছে হযরত আব্দুল মুত্তালিবকে। বলে কেন? বলে আব্দুল মুত্তালিব হলো আল্লাহর নবীর আশেক। যেটার ভিতরে কোনো ভেজাল নাই, যেটার ভিতরে কোনো ভেজাল নাই। হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর ঘর পরিষ্কার করেন, ঝাড়ু দেন। কতুন বাদ বাদে ট্রেন এগিয়ে দেয়, আমরা তো হস্টেল আর না, সেই আবার উড়ে নতুন নতুন আই এরা নতুন মানুষ। হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর ঘর পরিষ্কার করেন। ওইদিকে নবী আসার সময় হলো, কি আসা? আল্লাহর নবী আসার সময় হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব দেখে আল্লাহর ঘর খানায়ে কাবা দেখি নড়াচড়া করে। যে আল্লাহর ঘর খানায়ে কাবা ইব্রাহিম খলিলুল্লাহ বানাইবার পরে আল্লাহরা বলে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ, আমি আর তোমার ঘর তৈরি করলাম, তোমার কাছে টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, দৌলত চাই না, নারী চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আল্লাহ তোমার কাছে মজুরি চাই না, আল্লাহ তোমার কাছে চাই তোমার আখেরি নবীকে আমি ইব্রাহিম খলিলুল্লাহর বংশের মাধ্যমে পৃথিবীর জমিনে আগমন করাবে। ওই আল্লাহর ঘর খানে কাবা লড়ের কি করে? ইতারা তো বিশ্বাস নর পারলা, বিশ্বাস হন না, তাহলে জোরে নিয়ে সীমান্ত বই দেখি। নবীর হতা হইলে ও খুশি হওয়া করিবে না, বউয়ের হতা হইলে তো খুশি হইতে না। নবীর কথা যত বলবে জীবনের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। না হযরতে আব্দুল মুত্তালিব দেখেন ও আল্লাহর ঘর খানে কাবা নড়ে। একটু পরে দেখা যায় হযরতে মা আমেনার ঘরের দিকে ঝুঁকে পড়েছে।
হযরত আব্দুল মুত্তালিব বাবা জীবনে কোনোদিন যে আল্লাহর ঘরকে একটুর জন্য নড়তে দেখি নাই, আজকে দেখি ওই আল্লাহর ঘর খানে কাবা দেখি আমার আমেনার ঘরের দিকে ঝুঁকে পড়লো। দেখা যায় গো খানে কাবার ভিতর থেকে আওয়াজ আসে, ও হযরত আব্দুল মুত্তালিব, আজকে আমি খানে কাবা এমন একজন নবীর কারণে ঝুঁকে পড়লাম যিনি হলো কাবার কাবা। যিবা কাবারও হুজুর কেন কাবার কাবা মানে কেন ইয়ান যদি বুঝাইতে চাইলি আর তো আবার একখানা করি আরো সামনে যা বলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে সংক্ষেপে আল্লাহর নবী ডাক দিয়া বলে, বেলাল আজান দাও। কি দাও? কি দাও? হযরত বেলাল প্রতিদিন আজান দেয় আল্লাহর ঘরকে সামনে নিয়ে। কার ঘরকে? এখন আল্লাহর নবী বলে, ও বেলাল উপরে উঠে আজান দাও। হটে উঠে আজান দাও। হযরত বেলাল আল্লাহর ঘর খানে কাবার ছাদের উপরে উঠে গেলেন। এখন ছাদের উপরে উঠে উঠে হতে হইকে আজান দিও। এখন আল্লাহর ঘর জিবার ইচ্ছা ভর্তি আজান দিতাম, আজি আল্লাহর ঘর আয় বেলালের কদমের নিচে। হযরত বেলাল দুই চোখের পানি ঝরঝর ছেড়ে দিলেন। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল রে, ও বেলাল তুমি আজান দাও না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন তো আমি চতুর্দিক থেকে আজান দিতে পারতাম, আল্লাহর ঘর চারিদিকে নামাজ পড়ে না না পড়ে? মাতো না পড়ে না? আই তো জিয়ান মারা হইয়া তুলতে আল্লাহর ঘরকে সামনে নিয়ে আমি হযরত বেলাল আজান দিতাম। আজকে আপনি বলেছেন আমাকে আল্লাহর ঘরের ছাদের উপরে উঠে আজান দিতে। ইয়ান মসজিদ না, নিচে ইয়ান মসজিদ না, আর ইয়া কি রু মাতো না কি রু মসজিদের উপর না? তো মসজিদ কি আর আর উপর নাকি আর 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 মসজিদের উপর? কথা বোঝা যান না? আর কি রু? তাহলে মসজিদ হলো নিচে, আমরা হলাম মসজিদের উপরে। হযরত আল্লাহর ঘর খানে কাবা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কদমের নিচে, হযরত বেলাল হলো আল্লাহর ঘর খানে কাবার উপরে। এখন আজান হইকে দিব বুঝিন না পারে? আল্লাহর নবী ডাক দি কত, বেলাল তুমি কোন দিকে ফিরে আজান দিবা, কাবা ঠিক করতে পারতেছো না। বেলাল রে কোনো সমস্যা নাই, তোমার চিন্তা করার প্রয়োজন নাই। ও বেলাল, আমি নবীর যেই দিকে আছি আমি নবীর দিকে দেখে দেখে আজান দিয়ে দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী হযরতুল আল্লামা জনাব মাওলানা ফয়সাল আমিন আল কাদেরী সাহেব।
আপনাদের কোনো কষ্ট হচ্ছে? তুইলি হযরত বেলাল বেলালের আজান দিয়ে বুঝাই দিয়ে দে, তুই যে কাবা থুয়াই নভ আর নবীর ফিরি আজান দো, তোর আজান আল্লাহ কবুল করিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী হলো কাবার কাবা, কাবার কোনো সন্দেহ আছে না? নবীর নামের মালা গেতে, নবীর নামের মালা গেতে হলাম আমরা দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না গো, ওই মদিনায় যাওয়া হলো না। সালাতুনিয়া। তাইলে আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবী কাবারও কাবা, কাবারও আমার নবী, নবীর কর্ম বা আমার নবীর কলিজার টুকরা আম্মা জান হুজরার মধ্যে চারজন জান্নাতি মহিলা। কয়জন? নাম হই দিন মনে আছে না? একজনের নাম ইয়ে হযরতে মা হাওয়া। হযরতে ইন মুখস্থ করেন না, অননের পয়েন্ট দুই ঈদে মিলাদুন নবীর মাহফিল করতে না পারলেও আপনার স্ত্রী সন্তানদেরকে বসায় রবিউল আউয়াল মাসে ওই আপনি নিজে ওয়াজ করেন, ও বউ, জীবনত তো বহুত কথা শুননিও, আজি আর একখান কথা শুনো। ও আমার ছেলে, দুনিয়ায় অনেক কথা তো শুনেছ, আজকে শুনো, এই রবিউল আউয়ালের বারো তারিখে আল্লাহর নবী পৃথিবীর জমিনে আগমন করেছে, এইটা আমাদের জন্য নিয়ামত। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান অলরে এইভাবে লইয়র উপদেশ দিত। সুবহানাল্লাহ। এর ভিতর হইতে লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হদে শিরিক নগরজু, শিরিক হইদে বড় গুনাহ, শিরিক হইদে। এইরকম করে উনি সন্তানদেরকে স্ত্রীদেরকে ওয়াজ করেছেন, আল্লাহর তাকে মজা লেগেছে। এই জন্য কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরা লুকমান, আছে না নাই? সূরা লুকমান নামে একটা সূরা আছে। আপনি আপনার সন্তানদেরকে অনেক বসাইয়া বলবেন, বাবা আল্লাহ নবী যে আল্লাহ নবী যেই দিন পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছে, ওই দিন চারজন মহিলা ছিল। একজন হলো মা হাওয়া, একজন আছিল দি ওই ওই ওনারা আরেক কাছে গুড়া ফাইন তো গুড়া ফাইন একটা দুষ্টমি করে।
একজন হলো মা হাওয়া। বলে উনি কে? উনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা বিবি। বলে ওনার কোনো বাবা নাই, ওনার কোনো মা নাই। এমন একজন দুনিয়ার মধ্যে পৃথিবীর জমিনে আল্লাহ এমন একজন মহিলা পাঠালেন যার কোনো মা নাই, যার কোনো বাপ নাই, একজনের মাধ্যমে পৃথিবীর জমিনে আল্লাহ আগমন করিয়েছেন। উনি হলেন হযরতে মা হাওয়া আলাইহিস সালাম। কিন্তু আরেকটা কথা বলুন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, আদম নবীরে দেখতে বানাইনি, দেখেতে জান্নাতের ভিতরে ইউ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কেন যেন বালা না লাগে, কোন একটা অপূরণ অপূরণ লাগে। আল্লাহ জানে না না জানে? মাথা না জানে না? আল্লাহ বুঝে ফেললেন। আল্লাহ হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন না। সৃষ্টি করার পরে সর্বপ্রথম যিনি একজনের দিকে আরেকজনকে যিনি তাকিয়েছেন, মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়েছে। এই জন্য দুনিয়ার পুরুষেরা সর্বপ্রথম দুনিয়ার কোনো মহিলা যদি দেখে আগে একবার তাকাই, খবর তাকাই, চাইও আবার আগরে চাই না দেখু ইয়া তাকাই বলে হইয়ে দে আগরে করে এক দ্বারা ধ্যান করে আর সগরে ডর করে চাই না দেখু এল্লা চাইলে গুণ হয়ে যাবে। চাইলে কি হইব? চোখের সামনে পড়ে গিয়ে তো তুমি কি চোখ বন্ধ করে আড়িবা না? চোখ বন্ধ করে আড়লে তো নালাত গলিবা কই। চোখ যেতে আছে চোখের সামনে পড়িব, একবার দেখিবার সাথে সাথে চোখ সরাই ফেলাইবেন। সুবহানাল্লাহ। উনি হচ্ছেন মা হাওয়া আলাইহিস সালাম, যার কোনো মা নাই বাপ নাই, মা নাই। আল্লাহ সৃষ্টি করছে যে ফাঁস ফাঁকা হাফাকা। আদম নবীর মা নাই বাপ নাই, মা সারা বাপ সারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নাই বাপ নাই, কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ পাঁজরের হাড় থেকে আল্লাহ হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ আল্লাহ হযরতে মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবার কোনো বাপ নাই, জিবার কোনো স্বামী নাই, স্বামী ছাড়া সন্তান পৃথিবীর জমিনে এসেছে, উনি হলেন হযরত ঈসা রুহুল্লাহ।
হযরতে জিবরাইল আমিনের ফুর মাধ্যমে যার গর্ভের মধ্যে আল্লাহ সন্তান দিয়েছেন উনি হযরতে মরিয়ম আলাইহিস সালাম, যার কোনো স্বামী নাই, স্বামী ছাড়া সন্তান হয়েছে, একজনের মা নাই বাপ নাই, ওনাকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আরেকজনের মাও নাই বাবাও নাই, কিন্তু আদম নবীর পা পাজরের বাগাহার থেকে আল্লাহ বানাইছেন। আরেকজন হযরতে মা মরিয়ম, যার কোনো স্বামী নাই, ওনার গর্ভের ভিতরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুর মাধ্যমে আল্লাহ যাকে পাঠিয়েছেন উনি হলেন হযরত ঈসা রূহুল্লাহ। আর আল্লাহ সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ আমাদের নবীকে নূর মুবারক দিয়া পৃথিবীর জমিনে পাঠিয়েছে। হবাকারি আজ হবাকার। আর আরা কেন দুনিয়ায় এলাম? আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মা বাবার মোহাব্বত এবং ভালোবাসার মাধ্যমে। সুবহানাল্লাহ। না ইয়া বুঝতে পারছেন তো? বুঝতে পারছো না? এই তৈরি আল্লাহ রাব্বুল আলামিন চারজন মহিলা যাদেরকে পাঠালেন, এর ভিতর মা হাওয়া আলাইহিস সালামের পরিচয় পেলেন। আরেকজনকে মা আমেনা বলে আপনি কে? উনি বলে ও হযরতে আমেনা, আপনার ভাগ্য বড় ভালো, আপনার গর্ভটা বড় দামি, পৃথিবীর জমিনে আপনার মতো দামি দামি গর্ভওয়ালা মা পৃথিবীর জমিনে আর দ্বিতীয় নাই। আপনার গর্ভের ভিতরে দু জাহানের বাদশা নবীর আগমন হওয়ার সময় হয়ে গেল। বলে আপনি কে? বলে আমি হলাম হযরতে আসিয়া। হযরতে আপনার একটু পরিচয় দেন। বলে আমি হলাম বড় একজন কাফের ফেরাউনের স্ত্রী, যে ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আয় আয় হইলাম যে তোমার সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ। না আমাদের দেশের মধ্যে গুড়ি উড়ায় না, গুড়ি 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 ছিল না গুন্ডি ইরি। আর অনরা কি হন? গুন্ডি হন, গুড়ি হন। গুড়ি যখন আপনার হাত থেকে ছেড়ে দিবেন, বউ অনেক উপরে উঠে কি উঠে না? উঠে না উঠে হ্যাঁ বুঝি ফেললে কইতে উঠে না, অনেক উপরে উঠে, একতলা দুই তলা দশতলা পাঁচতলা দশতলার অনেক উপরে যখন উঠে যায়, গুড়ি ইবে উপরে উড়িয়ে চিন্তা করে দে আর আয় কোনো বাংলাদেশত নাই দে ভারতত পাকিস্তানত খন হত দে গুন্ডিয়ে চিন্তা করে দে আয় আর ইতারা তাত নাই যিবা আর ছাড়ি দি আয় আর ইবার হাতত না, আয় কোরিয়া বাংলাদেশত না, আয় পাকিস্তানত আছে ভারতত আছি। গুড়িয়ে নজানে দে এবার রশি একখান এটা বাংলাদেশের এজনের হাতত মাঝে আছে না নাই?
মাতন না, আছে না নাই? যখন টান দিবি দশতলা বিশতলা তিরিশ তলার উপরে যদি উঠো, ও গুড়ি জমিনে যদি তোমার টান দেয়, রশিদি টান দিলে তো তুই আবার আতম মাঝে ধরা দিয়া পড়িব। ফেরাউনের নিজের কয়ে দে আনা রব্বুকুমুল আলা, ইতে মনে করছে যে আর তোন বড় বড় খোদা কেউ নাই। ফেরাউনের না জানে দে ফেরাউনের রশি দে আর আল্লাহর আত। এতল্লা ফেরাউন যেতে গভীর রাত হইতো পাহাড়ের ভিতরে যাই খোদার সইদা দিদি হইতো যে আল্লাহ আমি জানি আল্লাহ তুমি একজন সৃষ্টিকর্তা আছো, ও খোদা আমি জানি যে তুই একজন আছো, এরপরেও আমি বাটফারি করি দে আছে না নাই? মাতো না। আর দেশত ওহাবি যারা আছে তারা জানে তারা দুই নম্বর, এরপরেও নবীর বিরুদ্ধে করে কি করে না করে? আচ্ছা হন সাই আবু জাহেল আর নবীর দেখে না না দেখে আচ্ছা দেইবার পরেও হেদায়ত হইয়ে না নয় দেখে আল্লাহ করতে না, ইতে নবীর সাইয়ে ঠিক আছে কিন্তু ভালোবাসা দিন আছে, কি দিন আছে? এই এত লাই যারা নবীর দুশ্মন তারা নবীকে ভালোবাসা দিয়ে চিনে না, এই জন্য নবীর বিরোধিতা করে। আর যারা নবীর প্রেমিক আশিকে রাসূল তারা নবীকে নিজের জান দিয়ে ভালোবাসা, জোরে বলেন না সুবহান। তাহলে ফেরাউনের স্ত্রী আসিয়া উনি বলতেছে আমার স্বামী হলো ফেরাউন, আজ স্বামী করতে ও আসিয়া দুনিয়ার আর রাজত্ব যারা আছে আমার রাজত্বের ভিতরে যারা আছে সবাই আমার খোদা বলে, তুমি একটু আমাকে খোদা বলো, আর একখানা করে খোদা হও না। হযরত আসিয়া বলে আমার জীবন চলে যাবে, আমি আমার আল্লাহর সামনে তোমাকে খোদা বলতে পারবো। আইল্যান্ডে এ আসিয়া জোরা হন না সুবহানাল্লাহ। দুইজন কি আরেকজন হন খোদা আমি কইলাম মরিয়ম, যে হযরতে মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বামী নাই, স্বামী ছাড়া সন্তান পৃথিবীর জমিনে এসেছে। দুনিয়ার মানুষেরা বলে এই মরিয়ম তুমি তো দেখি খারাপ মহিলা, তোমার তো কোনো বিয়া নয় শাদী নয়, তাহলে তোমার গর্ভে সন্তান আসলো কেমন করে? তোমার তো হনো কি নয়, আমার তো হষ্ট লাগে না। আমাদের দেশে যদি বিয়ে ছাড়া কোনো মেয়ের গর্ভে যদি সন্তান আসে, মেয়েটা ভালো না খারাপ? এক নম্বর না দুই নম্বর? দুনিয়ার এলাকার মানুষেরা বলবে এই মেয়েকে এলাকার থেকে বের করে দাও, কারণ এই মেয়েটা হলো অচরিত্রবান মহিলা। হযরতে হযরতে মা মরিয়ম আলাইহিস সালাতু সালামকে যখন যখন বলতেছে তুমি চরিত্রবান মহিলা, তুমি তো খারাপ মহিলা, তোমার গর্ভের সন্তান আসলো কি করে? মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে গেলেন। যাইতে যাইতে খেজুর গাছের মধ্যে হালান দিলেন। কিছুক্ষণ পরে আল্লাহর হুকুমে হযরত আল্লাহর হুকুমে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আগমন করলেন। সুবহানাল্লাহ। না দুনিয়ার মানুষ হতে এ মরিয়ম তুমি হারাম মাইয়া হুয়া আর আর এলাকার তো যোগই। হযরতে মা মরিয়ম বলে, আমি কেন বলবো, আমার একদিনের বাচ্চা, আমার বাচ্চা থেকে জিজ্ঞেস করো আমি মা মরিয়ম কি চরিত্রবান নাকি অচরিত্রবান? জোরে বলেন। কদিনের বাচ্চা? একদিনের বাচ্চা। হযরতে মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মা আমেনা, আমি হলাম ওই মরিয়ম যে মরিয়মের গর্ভের মধ্যে আল্লাহ সন্তান দিয়েছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পুর মাধ্যমে। আমি ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যার গর্ভের একদিনের সন্তানও কথা বলেছে। আই দে মরিয়ম, আরেকজন হন, তিনজন দি আরেকজন হন। খদ আইলাম দা হযরতে হাজেরা। হযরতে খদ আপনার পরিচয়? বলে আমার পরিচয় হলো ইব্রাহিম ও খলিলুল্লাহর কলিজার টুকরা বিবি হযরতে হাজেরা। আর আমার আরেকটা পরিচয় আছে, আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল জবিউল্লাহ। ও মা আমেনা, আমি এবং আমার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় পরীক্ষা করেছিল। একটা সন্তান ওইটাকে কোরবানি দেওয়ার জন্য যখন বলেছে, শয়তানে এসে আমাকে ধোঁকা দেয়, ও হাজেরা, তোমার স্বামীর তোমার হওয়ার আদর করে ফাটাই দিও, তোমার সন্তানকে তো আল্লাহর রাস্তায় কোরবানি দেবে। আমি বলেছিলাম শয়তান দূর হয়ে যাও, এইরকম সন্তান যদি হাজারটাও যদি আল্লাহর রাস্তায় দিতে হয়, আমি হাজেরা পিছপা হব। আইলাম তো হাজেরা, সুবহানাল্লাহ। তাহলে হজন এসি চারজন মা আমেনার ঘরের মধ্যে আগমন করলেন। এখন পৃথিবীর জমিনের মধ্যে আমার দয়াল নবী পৃথিবীর জমিনে আসবে। ওইদিকে ফেরেশতারা আমার দয়াল নবীর জন্য মিছিল করে করে মিছিল করে করে আহলান সাহলান মারহাবা মারহাবা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে বলে ফেরেশতারা হযরত জিবরাইল আমিনের নেতৃত্বে জুলুস করে করে জান্নাত থেকে তিনটা পতাকা নিয়ে আল্লাহর নবীর আগমনে মক্কা শহরের মধ্যে আগমন করতেছে।